ঘটনাটা শুনলে চোখের ঝলে ভরে যায় আসবে আগামীকাল নতুন ঘটনা আসসালামু আলাইকুম ইসলামের পথে কবরের আজাব আহ কবরের আজাব দুনিয়াতে হাজার হাজার মানুষ মরতাছে লাখ লাখ মানুষ মরতাছে আছে একটু কি ভয়ে বুকটা কাঁপে না তুমি যদি একটু কবরে আজাবটা দেখতা ভাই তাহলে গুনা ছেড়ে ইমানে পথে আসলাইলে কবরে আজাব খুব কঠিন খুব কঠিন ভাই তুমি জানো না জীবনে নাচ গান করে ভিডিও কল নাইলে বোন যদি একবার কবরে আজাব ঠিকই দেখতা তুমি দুচোখে বোন ভাই এই দুনিয়া দুনিয়া না আমাদের জন্য না ভাই একদিন একদিন আমাদের সবাই কি হবে কবরে আজাব ভোগ করন লাগবে বোন সকলেই গুণা ছেড়ে আসো না ইমানের পথে জান্নাতের পথে আসো না হতে পারে ভাই বোনের একটা গল্প কিন্তু তুমি দুনিয়া থেকে চলে যাও না তারপর বুঝতে পারবে এই দুনিয়া দুনিয়া না সব সবকিছু কবরে আজাব যেসব ভোগ করবা এইসু বুঝতে পারবা এই দুনিয়া দুনিয়া ছিল না এই ভিডিওটা সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে ইনশাল্লাহ এই দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ ডাকার সুযোগ পাবে না তাই সকলে গনার ছেড়ে আসো না জান্নাতের পথে ইমানের পথে ভাই আর কেউ পাশক্ত নামাজ পড়তে ভুলবে না আমাদের পাশে থাকবে সাথে থাকবে সকলে ভালো থাকবে সুস্থ থাকবে আসসালাম আলাইকুম